আমরা সকলেই ইতোমধ্যে অবগত আছি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে অর্থাৎ জমির প্রকৃত অর্থে জমির মালিক যারা যাদের জমির মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করতে পারবে এছাড়া অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনোভাবে জমির মালিকানা লাভ করার সুযোগ নাই এই আইনের পাশাপাশি আরও অনেকগুলো আইন পাশ হচ্ছে ভূমি অপরাধ আরেকটা আইন পাশ হয়েছে যেটা ভূমি আইন দু নামে পরিচিতি পেয়েছে এই আইনগুলোর মূল যে উদ্দেশ্য সে মূল উদ্দেশ্যগুলো হচ্ছে কোনোভাবেই জমির প্রকৃত মালিক যারা নেয় বা যাদের জমির মালিকানা প্রয়োজনীয় ডকুমেন্টস নেই বা জমির মালিকানা লাভ করার ক্ষেত্রে যারা বাংলাদেশ যে আইন আছে বাংলাদেশ বা মুসলিম যে ফারাইজ আছে বা অন্য যে সম্প্রদায়ের যে ফারাইজটি আছে এই ফারাইজ অনুযায়ী যারা তাদের নির্দিষ্ট শর্ত পূরণ করতে পারবে না তারা কোনোভাবেই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি লাভ করতে পারবে না এক্ষেত্রে যে তিনটি কারণে পিতার সম্পত্তি থেকে বা মায়ের সম্পত্তি থেকে পুত্র কন্যারা বঞ্চিত হয় তার ভিতরে প্রথম যে শর্তটি সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি যার থেকে ওয়ারিশ প্রাপ্ত হবে সেই ব্যক্তিকে যদি হত্যা করে তাহলে হত্যাকারী সাব্যস্ত হওয়ার কারণে সেই ব্যক্তি আর তার সম্পত্তি পাবে না আমরা সকলেই জানি যে মুসলিম ফারাইজ অনুযায়ী নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতে আল্লাপা খুব সুন্দরভাবে কিভাবে কাকে কতটুকু সম্পত্তি বন্টন করে দিতে হবে সে বিষয়ে সব বিস্তারে সেখানে বর্ণনা করে দেওয়া হয়েছে এছাড়া বিভিন্ন তাপসির কারক বিভিন্ন তাপসির গ্রন্থগিতগুন বা বিভিন্ন তাপসির কারকগুণ তারা তাদের তাপসির গ্রন্থে এই বিষয়ে ডিটেলস আলোচনা করেছে এবং যারা বুঝতে পারে না তাদের জন্য সহজে বোঝার মতন করে এখানে তাপসিরে উল্লেখ করে দিয়েছে যার কারণে আমরা খুব সহজেই জানতে পারি যে কে কতটুকু পিতার দিক থেকে পাওয়ার সম্পত্তি লাভ করবে এখানে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি সাধারণত যেমন যদি যদি কোনো ব্যক্তি সন্তান হিসেবে তার পিতার সম্পত্তি লাভ করতে চায় এমত অবস্থায় কোনো সন্তান যদি তার পিতাকে হত্যা করে ফেলে অর্থাৎ পিতার সম্পত্তি পাওয়ার পূর্বেই যদি পিতাকে হত্যা করে সেক্ষেত্রে সেই ব্যক্তি অর্থাৎ ওই পিতা মারা যাবার পর ওই ব্যক্তি তার পিতার সম্পত্তি আর কোনোভাবেই পাবে না অর্থাৎ পিতার সম্পত্তি যখন বন্টন হবে তখন ওই হত্যাকারী ব্যক্তিকে বঞ্চিত করে পিতার সম্পত্তি তার অন্যান্য যে ওয়ারিশ আছে সেই অন্যান্য ওয়ারিশদের ভিতরে বন্টন করে দিতে হবে এক্ষেত্রে কোনোভাবেই সামান্য পরিমাণ বা কিঞ্চিত পরিমাণ সম্পত্তি দেওয়ার কোনো এক নেই অর্থাৎ যদি এটা দেওয়া হয়ে থাকে তাহলে সেটা হারাম বলে বিবেচিত হবে এবং বাংলাদেশ আইনেও সেটা অবৈধ বলে বিবেচিত হবে যার কারণে যদি কোনো ব্যক্তি তার পিতাকে বা মাতাকে যদি হত্যা করে ফেলে তাহলে সে হত্যাকারী সাব্যস্ত হলে বা যদি প্রমাণিত হয় যে সে হত্যাকারী তাহলে সে কোনোভাবেই আর ওই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি পাবে না এই বিষয়টি অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং আপনাদের এই বিষয়টি মাথায় রাখতে হবে যেন কোনোভাবেই পিতার সম্পত্তি হোক বা মায়ের সম্পত্তি বা অন্য কোনো ওয়ারিসের সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি হত্যাকারী সাব্যস্ত হয় বা কাউকে যদি হত্যা করে তাহলে সেই যাকে হত্যা করেছে তার সম্পত্তি আর সে কোনোভাবেই পাবে না দ্বিতীয় পর্যায়ে যে কারণে পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি থেকে ছেলে এবং মেয়ে উভয়ে বঞ্চিত হয় সেই কারণটি হচ্ছে যদি কোনো ব্যক্তি ধর্ম ত্যাগ করে এক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের সে অধিবাসী হওয়ার পরও বা মুসলিম সম্প্রদায় ভুক্ত হওয়ার পরও যদি কোনো ব্যক্তি স সে ধর্ম ত্যাগ করে অর্থাৎ মুসলিম সম্প্রদায় থেকে সে যদি তার মুসলিম ধর্ম ত্যাগ করে বা ইসলাম ত্যাগ করে যদি সে যদি সে অন্য কোনো ধর্ম গ্রহণ করে সেক্ষেত্রে ওই ব্যক্তি ধর্ম ত্যাগ করার কারণে বা মূর্ত হিসেবে পরিচিত পাওয়ার কারণে সে আর কোনোভাবেই ওই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তির অংশীদার হতে পারবে না সে জীবিত থাকলেও সে আর কখনও পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তির অংশীদার হিসেবে বিবেচিত হবে না শুধুমাত্র একটি অন্যতম কারণ সেটা হচ্ছে সে ধর্মান্তরিত হয়েছে বা ধর্ম ত্যাগ করে সে অন্য আরেকটি ধর্ম গ্রহণ করেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়ে অনেকেই গুরুত্বহীন হিসেবে এটাকে বিবেচনা করে এবং যার কারণে আমরা সচরাচর বিভিন্ন সম্প্রদায়ের ভিতরে এটা পরিলক্ষিত হয় বা আমরা পরিলক্ষিত করি বা আমরা দেখি যে তারা তাদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছে এবং সচরাচর এমনিতে সহানুভূতিশীল হয়ে তারা আবার পরবর্তীতে পিতা মারা গেলে বা মাতা মারা গেলে তার সম্পত্তি পাওয়ার জন্য তারা সেখানে উপস্থিত হয় মূলত এই বিষয়ে তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে তারা ধর্মান্তরিত হওয়ার কারণে বা ধর্ম ত্যাগ করার কারণে কোনোভাবেই তারা পিতা বা মাতার সম্পত্তি আর গ্রহণ করতে পারবে না তৃতীয় পর্যায়ে যে কারণে পিতা বা মায়ের সম্পত্তি থেকে ছেলে এবং মেয়ে উভয়ে বঞ্চিত হয় সে বিষয়টি হচ্ছে যদি কোনো পিতা বা মাতা জীবিত থাকা অবস্থায় বা কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি সে কোনো একজন ছেলেকে বা কোনো একজন মেয়েকে বেশি পরিমাণে যদি লিখে দিয়ে যায় সেক্ষেত্রে ওই লিখে যাওয়া সম্পত্তি থেকে সে ব্যক্তি মারা যাওয়ার পর তার অন্য কোনো ছেলে বা মেয়েরা আর ওই সম্পত্তি লাভ করতে পারবে না অনেকে মনে করে যে পিতা বেঁচে থাকা অবস্থায় যেহেতু হেবা করে দিয়েছে বা অন্য কাউকে সম্পত্তি ওসিয়ত করে দিয়েছে বা অন্য কারোর কাছে সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিয়েছে সেটা সাপকবলা হতে পারে বা আমার কোনো একজন ভাইকে সম্পত্তি বেশি দিয়েছে বা আমার কোনো একটা বোনকে সম্পত্তি বেশি দিয়ে গিয়েছে এখন আমার পিতা মারা গিয়েছে বা আমার মাতা মারা গিয়েছে তাহলে ওই সম্পত্তি পুনরায় বন্টন করে আমরা অন্য ভাই বোনেরা যদি নিজেদের ভিতরে বন্টন করে নিই তাহলে কি আমরা আমাদের সম্পত্তি টিকিয়ে রাখতে পারবো আসলে বিষয় হচ্ছে পিতা বা মাতা জীবিত থাকা অবস্থায় তাদের নামের পাশে যতটুকু সম্পত্তি ছিল তারা জীবিত থাকা অবস্থায় তাদের ওই সম্পত্তি তারা চাইলে যে কারোর নামে ওটা রেজিস্ট্রেশন করে দিতে পারে এবং ওই সম্পত্তি সে চাইলে যে কাউকে দান করে দিতে পারে বা হেবা করে দিতে পারে সেটা ছেলেদের দিতে পারে বা মেয়েদের দিতে পারে কোনো একটি ভাইকে দিতে পারে বা কোনো একটি বোনকে দিতে পারে বা বাইরের কোনো ব্যক্তিকেও সে সম্পত্তি সে সাপ করে দিতে পারে যদি সে জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি সে কাউকে দান করে দেয় বা সাপ করে দেয় সেই ক্ষেত্রে সে মারা যাবার পর এই সম্পত্তি থেকে কোনোভাবেই সন্তানেরা শত চেষ্টা করলেও বা হাজার চেষ্টা করলেও কোর্টে যদি সম্পত্তি ফিরে পাওয়ার জন্য মামলাও প্রদান করে বা ওই দলিল বাতিলের জন্য যদি মামলাও প্রদান করে তাহলেও তারা কোনোভাবেই ওই সম্পত্তি আর ফিরে পাবে না কেননা ওই সময় যার সম্পত্তি ছিল সে জীবিত থাকা অবস্থাতেই ওই সম্পত্তি সে আর নামে রেজিস্ট্রেশন করে দিয়েছে তাহলে রেজিস্ট্রেশন হয়ে গেলে সেই দলিল বাতিল করে পুনরায় তার সম্পত্তি ফিরে পাওয়ার আর কোনো ধরনের সুযোগ থাকে না তবে এখানে একটি বিষয় আছে সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি তিনি জীবিত থাকা অবস্থায় সেটা পুরুষ হতে পারে বা নারী হতে পারে তিনি জীবিত থাকা অবস্থায় যদি কারোর নামে ওসিয়ত করে দেয় সেক্ষেত্রে ওসি ওসিওতের একটা নির্দিষ্ট শর্ত আছে সাধারণত মুসলিম আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি তার নিজ সম্প্রদায়ের অর্থাৎ নিজ ওয়ারিশের বাহিরে অন্য কারোর নামে যদি ওসিয়ত করতে চায় বা উইল করে দিতে চায় সেক্ষেত্রে তিনি মোট যে সম্পত্তি আছে বা মোট যে সম্পদ আছে সেই সম্পদের এক তৃতীয়াংশ তিনি চাইলেই অন্য কারোর নামে ওসিয়ত করে দিতে পারবে তবে এক্ষেত্রে অবশ্যই এক তৃতীয়াংশ যে লিমিট আছে এই লিমিটটা কিন্তু ক্রাস করা যাবে না অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার নিজ ওয়ারিসের বাহিরে কারোর নামে ওসিয়ত করতে চায় সেক্ষেত্রে দেখতে হবে যে তার ওই সময় সম্পত্তি ছিল কতটুকু বা তার টাকা ছিল কতটুকু যদি আমরা দেখি যে তার সম্পত্তি ছিল হয়তো তিন বিঘা তাহলে সে তিন বিঘা সম্পত্তির ভিতরে সর্বোচ্চ এক বিঘা সম্পত্তি সে যে কারুর নামে ওসিয়ত করে দিতে পারবে এক্ষেত্রে কোনো বাধা নেই আর এই ওসিয়ত সে নিজ ওয়ারিসের বাহিরে করবে এক্ষেত্রে সে যে কারুর নামে ওসিয়ত করে দিতে পারবে আর ওসিয়ত নামা সাধারণত কার্যকর হয় ওই ব্যক্তি মারা যাবার পরে তবে যদি যদি কারোর নামে ওসিয়ত করতে হয় তাহলে অবশ্যই ওসিয়তটি করতে হবে লিখিতভাবে মৌখিক ওসিয়তের কোনো স্বীকৃতি বা ভিত্তি এখন আর নেই দু হাজার সালে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী বা পহলা জুলাই থেকে ওসিহত করতে হলে সেটা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে তবে এক্ষেত্রে পুত্র বা সন্তকন্যারা কন্যারা যারা পরবর্তীতে ওয়ারিস হিসাবে ওই পিতা বা মায়ের সম্পত্তি পাবে তারা যদি দেখে যে আমাদের পিতা বা মাতা ওসিহত নামা যখন করেছে তখন এক তৃতীয়াংশ যে লিমিটটা আছে সেই লিমিট ক্রাস করে তারা ওসিয়ত করেছে সেক্ষেত্রে বাড়তি যতটুকু ওসিয়তনামা হয়েছে তারা যদি মনে করে যে বাড়তি অংশটা বাড়তি জমিটা তারা ফিরিয়ে নেবে এক্ষেত্রে তারা কোর্টে মামলা প্রদান করলে বাড়তি যে জমিটা ওসিয়ত হয়েছে তারা সেই ওসিওত নামাটা অকার্যকর করে বা বাতিল করে দিয়ে তারা বাড়তি জমিটা ফিরে পাবে আরেকটি বিষয় আছে যদি কোনো ব্যক্তি নিজের ওয়ারিশের ভিতরে ওসিয়ত করে তাহলে সেই ওয়াশিওত নামাটাও বাতিল বলে বিবেচিত হবে কেননা আমি মারা যাবার পর আমার সম্পত্তি আমি জানছি যে আমার এই ছেলে বা মেয়ে বা আমার এই ভাই বা বোন পাবে তাহলে আমি আবার তাদেরকেই ওসিয়ত করে যাচ্ছি এক্ষেত্রে কখনোই ওসিয়ত আমার কার্যকর হবে না তাহলে ভিওয়ার্স এই তিনটি কারণে মূলত পিতা বা মাতার সম্পত্তি থেকে পুত্র এবং কন্যারা বঞ্চিত হয় বা বঞ্চিত হচ্ছে